দর্শক, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে এমন কিছু চমৎকার এক্সেপশনাল ফল দেখাবো যেগুলো হয়তোবা অনেকেই দেখেনি। এই ভিডিওটি পুরোপুরি দেখলে আপনারা অজানা অনেক ফলগুলো দেখতে পারবেন। যেমন এই ফলটাকে দেখুন, খয়েরি কালারের একটা ফল, ভেতরে ফাটালে একটা চমৎকার ভেতরে দেখতে আছে। দেখুন, আমরা দেখি ভেতরটা কেমন। এই যে দেখতে পাচ্ছেন হলুদ কালারের অনেকটা লেবুর একটা মানে কম্বিনেশন মনে হচ্ছে। তারপরে দেখুন অদ্ভুত একটা কলা, দেখুন এমন কলা হয়তোবা অনেকে আগে কখনো দেখেনি, একদমই ব্যতিক্রম। কালারটা দেখুন, আমার কাছে বেশ চমৎকার লেগেছে, কালারটা দারুণ লাগলো।
দর্শক, এবার এই ফলটাকে দেখুন, এই ফলটা কিন্তু অনেকটা বড় সাইজ, অনেকটা কাঁঠালের মতো বড়, শরীরটাও কিন্তু অনেকটা কাটা কাটা আছে, বাট এটা কিন্তু কাঁঠাল জাতীয় ফল না। এইরকমই আরেকটা ফল আছে যেটা আমি এই ভিডিওর শেষে দেখাবো, বাট এই ফলটা আগে দেখাই। এই ফলটা কিন্তু বেশ এক্সেপশনাল বড় আর নিচের দিকে ছোচালো, ভেতরটা কেমন সেটাও একটু পরে আমি আপনাদেরকে দেখাবো। যেমন এখন দেখতে পাচ্ছেন অনেকটা অদ্ভুত।
এই ফলটাও বেশ চমৎকার, একদমই শেপটা রয়েছে পেয়ারার মতো, কালারটা একদমই আলাদা, ভেতরটা কিন্তু আবার পেয়ারের মতো না, বাট দেখতে স্ট্রাকচারটা একদমই পেয়ারের মতো। এই মেয়েটা খাচ্ছে, দেখুন বেশ চমৎকার। আরো কিছু ফল দেখায় আপনাদেরকে, যেমন এই ফলটা দেখুন, অনেক রসালো একটা ফল। যখন মেয়েটা এই ফলটাকে ভাঙবে সে বুঝতে পারবেন, খাচ্ছে দেখুন অনেক রসালো আর ভেতরটা হলুদ, অনেক মিষ্টি একটা ফল। আর এই ফলগুলোর নাম কিন্তু দেওয়া ছিল না, যে কারণে আসলে সংগৃহীত ফুটেজ থেকে নামগুলো সংগ্রহ করা হয়নি। অনেকে আছে যারা কিন্তু এই ফলগুলো চেনে, যারা জানবেন তারা কমেন্ট করে জানাতে পারেন, তাতে যারা জানে না তারাও ফলগুলোর নাম জানতে পারবে। যেমন এই ফলটা দেখুন, এই ফলটাও বেশ চমৎকার বানে হয়েছে, দেখতে পাচ্ছেন অনেকটা টমেটো গাছের মতো পাতাটা, আর ফলটাও কিন্তু খুব দারুণ, অনেক রসালো ফল। এই মেয়েটা আসলে কাটছে, দেখতে পাচ্ছেন হাত দিয়ে, আপেলের মতো কিন্তু শরীরের স্ট্রাকচারটা, ভেতরটা অনেক সুন্দর ছিল। এই ফলটা দেখুন, হলুদ কালারের একটা ফল, এটাও বানে হয়েছে, দেখতে বেশ চমৎকার লাগছে। সৃষ্টিকর্তা পৃথিবীতে কত চমৎকার চমৎকার ফল তৈরি করেছে যেগুলো আমরা অনেকেই দেখিনি। যেমন এই ফলটা দেখুন কি চমৎকার, ভেতরে লেবুর মতো, কিন্তু এটাও দারুণ লাগছে, মেয়েটা খেয়েও দেখাচ্ছে। আচ্ছা, আরেকটা ফল দেখাই, এই ফলটা তো দেখলে আরো অবাক হবেন। দেখুন একদমই পটলের মতো দেখতে, বাট সাইজটা কিন্তু অনেক বড়, ভেতরটা আবার একটু ব্যতিক্রম, দারুণ লাগছে। রসালো ফল ওরা খাচ্ছে, দেখতে পাচ্ছেন, দারুণ। এটাও কিন্তু জমিতে হয়েছে দেখা যাচ্ছে। এরপরে এই ফলটা তো আরো অদ্ভুত রকমের ফল, দেখুন কি চমৎকার, অনেকটা ড্রাই ফ্রুটের মতো মনে হচ্ছে, ড্রাই ফ্রুটস যেমন হয় ওই রকম, কিন্তু গাছে ওইভাবে ধরে আছে। এই ফলটা দেখুন, দেখে প্রথম দৃষ্টিতে যে কেউ কাঁঠাল মনে করবে, বাট কাঁঠাল না, দেখতে কিন্তু একদমই কাঁঠালের মতোই গঠন, কাটা কাটা আছে উপরে, আর ভেতরটা কিন্তু একদমই অদ্ভুত রকমের মাছের ডিমের মতো, যেটা এখন দেখতে পাচ্ছেন আপনারা। এই যে দেখতে পাচ্ছেন মনে হচ্ছে মাছের ডিম, বেশ চমৎকার কিন্তু কাঁঠালের মতো দেখতে। এরপরে দেখতে পেলেন এই ফলটাও দারুণ লাগছে দেখতে, দেখুন বেশ চমৎকার, বাঙ্গি নামে একটা ফল আছে ওই রকম। দর্শক, আমি সবসময় চেষ্টা করি আপনাদের সামনে অজানা কিছু তুলে ধরার। এরকম ভিডিও প্রতিদিন দেখতে আমাদের let's go Facebook পেজটি ফলো রাখতে পারেন। আজকের এই ফলের ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন।